শীতের সিজন মানেই হচ্ছে পিঠা খাওয়ার সময়। আর এই শীতের সিজনে বেশিরভাগ ভাপা পিঠা, চিতই পিঠা এই ধরনের পিঠাগুলো খাওয়া হয়। তো আজকে আমার বাসায় আমি ভাপা পিঠা বানিয়েছি, সেটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরেই যেহেতু শীত পড়েছে, তো পিঠা খেতে মন চাইলো, সেজন্য আজকে ভাপা পিঠা বানাবো। এই জন্য ভালো মতো গুঁড়িটা আগে থেকে ধুয়ে, চালটা ধুয়ে তারপরে এই গুঁড়ি কুটিয়ে এনেছি মেশিন নিয়ে। এরপরে এখন এটা ভালো মতো মেখে নিচ্ছে লবণ দিয়ে আর অল্প অল্প গরম পানি দিয়ে ভালো মতো মেখে তারপর একটা ডো মতো বানিয়ে নেবে। এটা তো আর ডো হবে না, জাস্ট মুঠো করা যায় জানো, এরকমের একটা বানাবে। তো এরপর এখানে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম আর ওদিকে পিঠা বানিয়ে নিচ্ছিলো আমার শাশুড়ি। তো এরপরে এই যে পিঠাগুলো, ছোট একটা লবণের বাটি আমরা আজকে বানিয়েছিলাম, লবণের বাটি আর পিরিচে। এগুলো একটু বড় হয়েছে, আর লবণের বাটি যেটা সেটা হচ্ছে একটু ছোট। তো এই তো এক একটা পিঠা বানাচ্ছে, আর এই যে পিঠাগুলো এখানে ভাপ দেওয়া হচ্ছে। আর আজকে আমাদের পিঠা ভাপ দিচ্ছে আমার দেওর। তো দেওরের হাতে পিঠা খাবো, কেমন হবে আল্লাহ জানে, খেতে তো দেখা যাচ্ছে খুবই ভালো হবে। তো আগেও আর একটা খেয়েছিলাম, তো এটাও তোমাদের সাথে খেয়ে শেয়ার করছি। প্রথমে বলেছি দেবরকে তুমি খাও, যেহেতু তুমি এত কষ্ট করে পিঠাগুলো বানাচ্ছ। তো সে রিভিউ দিলো, পিঠা কিন্তু খুবই মজা হয়েছে। আর পিঠার মধ্যে যেহেতু আমরা গুড় দিয়েছি আর নারকেল দিয়েছি, সেজন্য বেশ ভালো ছিল। তো সে তো পিঠা খেয়ে খুবই খুশি। এরপরে বড় একটা পিরিসে দিয়েছিলাম, সেটা আবার ভাপ দিতে পাতিলে দিচ্ছে। আর আমরা পাতিলে গরম পানি মানে পানি দিয়েছি, তো পানিগুলো ফুটে ফুটে তো গরম ভাপটা উঠতেছে। আর পাতিলের চারপাশ আটকে দিয়েছি যাতে পানি থেকে ভাপটা শুধু পিঠার গায়ে লাগে, অন্য কোথাও না যায়। তো এই তো দেখেন আমার দেবর খুব যত্ন সহকারে পিঠাগুলো বানাচ্ছে। সে তো পিঠা বানাতে খুবই এক্সপার্ট, আগে কখনো জানতাম না সে এইভাবে পারে, এই প্রথমবারই দেখলাম। তো মাশাআল্লাহ আমাদের সাথে বসে পিঠাগুলো বানাচ্ছিল। তো প্রত্যেকটা পিঠা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে। আর যেহেতু শীতের সিজন সেজন্য আরও বেশি ভালো লেগেছে। তো এই তো পিঠা এখন হয়ে গিয়েছে, ওকে বলতেছি উঠাতে, ও এখন উঠাচ্ছে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে ভুলবা না। তো এই তো দেখেন পিঠাগুলো হয়ে যাচ্ছে, এক একটা পিঠা নামাচ্ছে। আর আমি এই পিঠাটা এবার টেস্ট করব। গত ট্রিপের যেটা ছিল সেটা তো দেবরকে বলেছি তুমি টেস্ট করো। তো এই তো পিঠাটা হয়ে গিয়েছে, আমি এখন খেয়ে দেখব কেমন হয়েছে।
তো বন্ধুরা, তোমরা ভাপা পিঠা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুবই পছন্দ করি। আর আমার সাথে আমার মেয়ে ছিল, তো আমি আর আমার মেয়ে দুজনে মিলে খাচ্ছি। দেখো একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর ভিতরে যেহেতু পুর দেওয়া আছে, মিঠা দেওয়া আছে, আর হচ্ছে নারকেল, তো মিঠা নারকেলের কারণে আরও বেশি মজা লাগে আমার কাছে খেতে। তো এই তো এখানে অনেকগুলো পিঠা বানিয়েছি আর সবগুলো পিঠাই খুবই সুন্দর হয়েছিল। তো সেজন্য ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছি। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ইনশাআল্লাহ এরপর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।